একটা পুলিশ মরে যায় রাস্তাঘাটে হয়ে তাহে, তখন সোশ্যাল মিডিয়াতে সমানে জ্বর উঠে লাইকের আর কমেন্টে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বুঝতে ভুল করে আলতোস, মেলা বেশি ভুল করে আলতোস করে।
এ রাজন, এ রাজন, এদিকে এদিকে এদিকে, তোর শাক তোলা লাগতো না, এদিকে
ভাই থাকবি তুই আই.
তো তুই বাইরো, কেটটা তো বাইরো।
কি হয়েছে ভাই?
তোরে যে কইসলাম পুলিশের চাকরিটার ব্যাপারে গেলি না কে রে?
এটা চাকরি আমার ভালো লাগে না।
ভাল লাগে না, আমি অতুরি টিয়া দিয়া দইছি, আজ তুই গেছিস না, তোর আর এই বাড়ির বাত না, বাইরো, এই বাড়ি তো বাইরে যাবে, যা যা বাইরো।
কি গো কেরা বাড়িতে বাড়ি যেতাম গা?
কেড়ে যাইতি না আমার আল্লাহ, তার মানে ভাত মাছ খাস না আমার খামাইয়ের, তুই ভাত মাছ খাইস, তোর ভাত মাছ আর নাই আমার বাড়িতে।
বাড়ি কি তোমার আল্লাহ?
তুই যদি বাড়ি থাকবা চাস, এই বাড়ির মাটি খাইবি আর হাক্কায় থাকবি।
হুম,
বাইরো।
ও তুমি কাউনে কুটা দিতেছ?
বেকার রে আর বয়া খাওয়াই পারতাম না, ও তোর টিয়া খরচ করছি মাগনা মাগনা না, তোমার পুলিশের চাকরি লইলে তোমার জলে।
তুমি আমার কাউনে কুটা দিতেছ?
যা বাইরো,
দেখো আমি এক সময় দেখা এমনে দেখো
দেখাইবি না, যা। আরে বাপরে বাপরে, কত টিয়া গেছে আমার।
গেলাম গা বাড়িতে বাইরে আর আইলাম না। তাই কি হইছে, যখন দাম দেখিস তারাম তখন বাড়িতে আয়াম, এর আগে বাড়িতে আইতাম না। যাইম গা আর থাকতাম না। অনেক
রে কই যাবে গা?
ভাই যাইম গা, এই যে ভাই বাড়িতে বার করে দিছে পুলিশে চাকরি লোনে দেখে। অন ভাবতেছে যাইম গা শহর যায় গাড়ি তোল হয়ে রে মরে যাই আম,
তুই গাঙ্গের আছিস কেরে টমার যাইবে?
ওই যে ট্রলাতে যাই আম।
অন হুন শহর যায় গাড়ি তলে হইরে মরণ লাগতো না। মর যদি ইচ্ছা থাকে আমরা গাছের ডাল কম উঠানা, গাছও অনেক বেশি উঁচা, গাছের ডালও যায় জুল এক করে শেষ।
তুমি হচ্ছে এলাকার বড় ভাই, আর তুমি আমার লগে মজা লো।
এই মজা লইতাম না, তোর ভাই তো ভালো কথা কইছে, তুই পুলিশের চাকরি ল, তুই পুলিশের চাকরি লইতে না অরস করে
এই চাকরিটা কি বালা?
করে।
মানসিক এই চাকরিটা বালা চোখে দেহে? তুমি কি দেহ না? যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইয়া একটা পুলিশ মরে যায় রাস্তাঘাটে হয়ে তাহে, তখন সোশ্যাল মিডিয়াতে সমানে জ্বর উঠে লাইকের আর কমেন্টে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই অভিশপ্ত চাকরি আমি করতাম কেন? যারা মানুষ পুলিশ মরে গেলে খুশি হয়।
আরে হন হন, তুই বুঝতে একটু ভুল করে আলছস, বুঝতে ভুল করে আলছস, মেলা বেশি ভুল করে আলছস করে। তুই কেটে জানস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যদি কোনো মানুষ কোনো মানুষের জীবন বাঁচাইলো, সে যেন গোটা মানব জাতির জীবন বাঁচাইয়া দিল।
হ্যাঁ এটা জানি।
আর কেউ যদি অন্যায় ভাবে কেউ হত্যা করলো, সে যেন গোটা মানব জাতির হত্যা করলো।
এটা তো আমি জানি।
তুই এটা জানোস না?
জানি।
তো তোর ইচ্ছা মানুষের সেবা করে না?
আমার তো সেবা করা, কিন্তু পুলিশ মরলে তো মানুষ খুশি হয়।
এই কাম পুলিশ মানলে খুশি হয় না, এটা পুলিশের দোষ না, এটা চরিত্রের দোষ। যে যেটা খামা এটা মানুষ করে, তো পুলিশের কোনো দোষ না। তোর কি তো করবে জানোস, তোর যদি সেবা করার ইচ্ছা থাকে পুলিশের চাকরিটা ল। কারণ মানুষ যদি মানুষের জানমালের নিরাপত্তা দিতে চায় তখন পুলিশ হইলে তার লাগে এটা খুব সহজ, কারণ পুলিশের কামই হয়েছে গেছে এটা। এই যে শহর, সারা শহর যখন ঘুমায় হরে তখন পুলিশ সজাগ থাকিয়ে শহরের নিরাপত্তা দেয়। আর তোর তো ইচ্ছাটা মানুষের সেবা করা। সব থেকে বড় কথা হয়েছে পুলিশের চাকরিটা হয়েছে গেছে মানবতার কল্যাণে সবসময় নিজের নিয়োজিত রাখা। আর এইভাবে যদি দায়িত্বটা পালন করতে রস, মানুষ যে তোর খুশি হইব রে। আর মরে গেলে দেখবে আল্লাহর রহমতে কোন যায় না, আল্লাহর দয়া বেশ তুই ওইটা ভারস।
ভাই তুমি কথাটা যেটা কইছো এটা তো ঠিক কইছো, আমার তো খারাপ লাগতো খালি একটা জায়গাতে যে পুলিশ মরলে মানুষ খুশি হয়। অন আমি চিন্তা করতেছি আমার দায়িত্বটা যদি আমি ঠিকঠাক পালন করি, কেটা খুশি হইলো আর কেটা বেজার হইলো এটা তো আমার দেখার দরকার নাই।
না না না,
তাহলে বাড়ি যাই, যায় বাইরেও কই গে, বাইরেও খুশি হইব।
হ্যাঁ যা পুলিশের চাকরি ল, পুলিশের চাকরির উপরে মানুষের সেবা করার লাগিয়ে আর কোনো চাকরি হইতারে না।
মন খারাপ করছে অনেক।
যা,
আচ্ছা ভাই, আপনি আমার বুঝাইয়া দিছেন, যাই গে বাড়ি যাই।
আচ্ছা যা, চিন্তা করিস না।